How are you বলো?
How are you? I'm fine.
তুমি ফাইন? ওকে, আসসালামু আলাইকুম viewers, this is Ruksana Sikdar Tania from Tania's Notebook. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই নতুন ব্লগটিতে। আর আমার হাজবেন্ড আজকে আসলো ঢাকা থেকে, তো সবাই মিলে বাজার করে এই যে এখন বাসায় যাচ্ছি। দেখা হবে কালকে Sreemongol যাওয়ার পথে। সবাই ভালো থাকবেন।
আগের দিন রাতে বাজার করে নিয়ে এসে রাতের বেলা চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। আমাকে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে ওরা দুজন হেল্প করেছে। আর
সবাই রেডি তাই না? কোথায় যাচ্ছ তুমি? বেড়াতে যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? তাই? ওকে, আমরা সবাই রেডি, এখন রওনা দিব।
পরের দিন সাড়ে এগারোটার দিকে আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। যেহেতু একটা সরকারি বাংলোতে উঠবো, তাই কিছু প্রিপারেশন আমি নিজে নিয়ে যাচ্ছি, যেমন বিছানার চাদর, কমফোর্টার, এগুলো বলা তো যায় না যদি ভালো না পাই সেখানে।
এখন বলো। ওকে, আমরা বেড়াতে যাই। ওকে, আমরা সবাই মিলে আজকে Sreemongol যাচ্ছি আমাদের হলিডে কাটাতে। একদিনের ছুটি কাটাবো আমরা ওখানে, একটা সরকারি বাংলোতে উঠবো এবং ওখানে রাতে বারবিকিউ করব আমাদের কয়েকজন ফ্যামিলি ফ্রেন্ড মিলে। সবার সঙ্গে আমি দেখা করিয়ে দিব ওখানে পৌঁছানোর পর। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আমরা এই তো এখন বাজে বারোটার মতো, এখন রওনা দিয়েছি সিলেট থেকে Sreemongol এ। অনেক সুন্দর না মসজিদটা? আসলে আমার না খুব যে আমার মসজিদে করার ইয়ে হচ্ছে, একটা স্বপ্ন বলছিলাম না তোমাকে, আসলে এই মসজিদটা দেখে বেশি লেগে গেছে।
যেহেতু জুম্মার দিন ছিল তাই এখানে নেমেই নামাজ পড়ে নিল সবাই। তারপর মসজিদ থেকে রওনা দিয়ে আরো বিশ মিনিট পথ পার হয়ে এখানে হঠাৎ করে আমরা একটা বাড়ি পেয়ে গেলাম। তালাবন্ধ এই বাড়িটার সামনে বেশ সুন্দর একটু জায়গা আছে। তো ভাবলাম যেহেতু আড়াইটা বেজে গেছে, বাচ্চাদের ক্ষুধা লেগেছে, আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে নিই।
বলো, কথা বলি। কি লাগবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে গুড।
তুমি দিয়ে দাও একটা কাউকে। হ্যাঁ, তুমি
thank you বলো,
ওটা আমি রাখি দিয়ে দাও, আমি আপুকে দিয়ে দাও।
Thank you বলো।
দুইটা তো, একটা আপুকে দিয়ে দাও। হ্যাঁ, এরাম না, এরাম
একটা আপুকে দাও আর একটা তুমি রাখো।
ইরা আমিরাকে দিয়ে দাও। ওই দেখো দেখো
সে ভাইয়াকে দিচ্ছে,
এরাম ক্যাশ এরাম ক্যাশ ধরবা। ও তামিরা নাও।
ভাইকে দিচ্ছে।
তুমি দিলা যে
আমি দিলে, আচ্ছা ওখান থেকে নিচ্ছি, আমি নিচ্ছি আর একটু লাইনে দিচ্ছি।
এই রে রে রে
কি মামি, কি নায়া
শাহিন ভাই বসে নাই জানেন।
যেহেতু যেতে যেতে আমাদের দুপুর হয়ে যাবে প্রায়, সেজন্য আমরা পান সিলেটের পানসি থেকে নিয়ে নিয়েছি বড়দের জন্য বিফ বিরিয়ানি আর ছোটদের জন্য চিকেন বিরিয়ানি। সেদিনের বিরিয়ানিটা কিন্তু দারুণ ছিল, আপনারা ট্রাই করতে পারেন পানসির এই বিফ বিরিয়ানিটা। আর হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু কোনো ময়লা আবর্জনা সেখানে ফেলে আসিনি, সবকিছু সাথে করে নিয়ে এসেছি এবং প্রপার জায়গায় ফেলেছি।
ভাবি, এই ভাবিকে হেল্প করো, ওই যে ভাবি একা একা বিছানা চাদর ঝাড়তে যাচ্ছে। আমরা এখন মৌলভীবাজার ক্রস করে Sreemongol এর দিকে যাচ্ছি, তাই না? হ্যাঁ, মৌলভীবাজার পার হয়ে যাচ্ছি, তো
আমার বাইপাস দিয়ে বের হয়ে যাচ্ছে।
যাচ্ছি। এই যে সামনে আমাদের আরিফ ভাইয়ের গাড়ি,
রেজিস্ট্রি অফিস,
আর বাকি দুইজন পিছনে আছে।
sub registry office Moulvibazar. এখানে আসি আমি, বুঝছো?
হুম,
ওই যে আমার এই কাজে রেজিস্ট্রেশন।
জমি রেজিস্ট্রেশনের কাছে এই যে হসপিটাল মনে হয় এটা মৌলভীবাজার সদর। আনারসগুলো অনেক মজা, তাই না? যাওয়ার দিন এখান থেকে কিনা যাবে না, এখানে ওরা দাম বেশি চায়। আগের দিন মনে আছে, আগের বার যেদিন কিনছিলাম, ওই বাগানের মাঝখানে একটা ভ্যান নিয়ে দাঁড়াইছিল, ওখান থেকে কিনছিলাম। ওই এই ছোট আনারসগুলো বেশি মজা হয়।
তারপরে
এই যে এই যে ভ্যানটাতে দেখছো
তানিয়া,
না, এখন তো চায়ের সিজন না, এখন হচ্ছে তোমার গাছ ছাটবে। এখনকার ইয়ে হচ্ছে এই যে শুকনো চা বাগান একদম খালি, সব কেটে শেষ করে ফেলছে।
হাই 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 হাই, তাই তো
এখন হবে কি জানো, জানুয়ারি মার্চ ফেব্রুয়ারি মার্চের দিকে বৃষ্টি পড়া শুরু হলে নতুন করে পাতা গজাবে, ওই পাতা দিয়ে ওরা চা তৈরি করবে, ওইটা অনেক ফলন হবে তখন।
কি আব্বা,
এই জন্য এই সময়টাতে সবসময় চা কেটে ফেলে ওরা।
হাই হাই, তাহলে একদম নাড়া।
এই এই Sreemongol এ এরকম কখনো দেখি নাই, এই প্রথম একদম ধুধু মরুভূমির মতো।
আমরা এখন চা বোর্ডের বাংলোর দিকে মোড় নিচ্ছি। এই যে এখানে এদিকে বিটিআরআই, চা বোর্ড সবকিছু এই ডান দিকে ঢুকে গেছে। আমরা ওইদিকে রওনা দিয়েছি। এদিকে কিন্তু কিছু চা পাতা আছে, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এই যে Sreemongol চলে এসেছি বাবা আমরা। হ্যাঁ, এটা Sreemongol. আম্মা, আমি এখানে আছি। ও বুঝতে গেছে আসলে এটাই কিনা।
আমাদের বুকিংটা অ্যাকচুয়ালি বাংলাদেশ চা বোর্ডের গেস্ট হাউসে ছিল, আর আমরা ভুল করে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের গেস্ট হাউসে চলে এসেছি।
ঠিক আছে শাহিন, এটাই তো। কে বললো?
ওদের দুটো আলাদা আলাদা গেস্ট হাউস। পরে অবশ্য এখান থেকে আমরা বের হয়ে চলে গিয়েছি সেখানে, সেটাও বেশ ভালো ছিল।
মানে কোনো ড্রেস সাইজ মতো, ওর ওর বয়সে কোনো ড্রেস কোনোদিন পরাতে পারেনি।
ভিডিও করছি। বেবি হ্যালো, তুমি বেড়াতে এসছো?
মুড অফ হয়ে আছে মনে হচ্ছে।
খাবার লেগে আছে। ইনায়া, হুম, বলো বলো। আচ্ছা ওকে ওকে। আচ্ছা এখন এটা আমাদের রুম এখানকার বাংলোতে। এটা হচ্ছে বিটিআরআই, বাংলাদেশ টি রিসার্চ ইনস্টিটিউটের ওদের বাংলো। ভালোই সবকিছু আছে, তাই না? যে দুইটা বেড আছে, সেমি ডাবল বেড, যদিও আমাদের হয়ে যাবে, আমরা চারজন আছি, এক বেবি নিয়ে একজন একজন করে আমরা দুই বিছানা শুয়ে পড়বো। একটা বারান্দা আছে রুমের সঙ্গে, বাহ বেশ ভালো তো। ওয়াও, বারান্দার ভিউটা জোস।
কত সুন্দর।
পছন্দ।
আর এটা হচ্ছে এই গেস্ট হাউসের বাথরুম। বাথরুম গুলো বেশ পরিষ্কার, আমি এতটা আশা করি নাই। খুব ভালো হয়েছে না শাহিন? বেশ ভালো হয়েছে। আমি অনেক মানে অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়ে অনেক ভিতরে অনেক কিছু চলছিল যে বাথরুম কেমন হবে, ইয়ে কেমন হবে, রুম কেমন হবে। হ্যাঁ, এই যে আমার বুড়ি এসেই ঘুমায় গেছে বিছানায় শুয়ে। তুমি টায়ার্ড? তুমি টায়ার্ড? তুমি ঘুমাচ্ছ তাই? আচ্ছা ঠিক আছে। খেলো খেলো, বসো বসো। এরকম একটা এলিফ্যান্ট ডিনার আছে না, কালকে খেললো। হ্যাঁ, তেল না দিলে
ভাজার সময় কম দেন, প্রফেশনাল শেফ আপনারা।
হুম না একদম প্রফেশনাল মধ্যে হচ্ছে, সুন্দর হচ্ছে তো।
হ্যাঁ, ওই যে গোল্লা গোল্লা করে লাচ্ছা পরোটা বলে তো এগুলাকে।
হ্যাঁ, ওইটা দিলে একটু ভালো ইয়ে হয়।
লেয়ার হবে অনেকগুলো।
হ্যাঁ, লাচ্ছা পরোটা বলে না এগুলাকে, লাচ্ছা পরোটা বলে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ওই যে প্যাকেটের পরোটাগুলো তো এরকম থাকে, প্যাঁচা প্যাঁচা করা থাকে কিন্তু ফ্রোজেন গুলা।
হুম হুম, এই জন্য অনেকগুলো।
পেঁচে পেঁচে করলে এটা ফুলে একটু ভালো ফুলে।
হ্যাঁ, এই তো এটা লাচ্ছা পরোটা ঠিকই আছে।
আপনারা একদম সবাই সিলেট থেকে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা সিলেটেই থাকি সবাই। আপনি কি এখানকার কুক? মানে আপনি সব রান্না বান্না করেন?
হ্যাঁ, জি জি, আমি
সবসময় তো মানুষ থাকে না, থাকে
হ্যাঁ, সব সময়।
প্রতিদিনই থাকে মানুষ না? ওদের কাছে জিজ্ঞেস করছি আদা ধনে পাতা আছে কিনা, বলে আছে।
বিকেলবেলা সবাই ফ্রেশ হয়ে নিচে নেমে চা খেলাম এবং আবার সেই একইভাবে আমরা মুড়ির চামচা নিয়ে গিয়েছিলাম, সেটা মাখিয়ে খেলাম।
আজকে মুড়ি কেমন হয়েছে? ওই দিনের লবণ বেশি হইলেও সেদিনও কিন্তু মুড়ি মজা হয়েছিল। এটা কেমন খাওয়া আব্বু?
সন্ধ্যার পর আমরা শুরু করে দিলাম আমাদের বারবিকিউর প্রস্তুতি। এখন বিভিন্নভাবে কয়লাগুলো জ্বালানোর চেষ্টা চলছে, যদিও শেষ পর্যন্ত কেরোসিন তেল কিনে নিয়ে এসে জ্বালাতে হয়েছিল।
ভাবি এইটা এইটা নেবেন নাকি?
বড়রা বারবিকিউ প্রস্তুতি নিচ্ছে আর ছোটরা বিভিন্ন ধরনের খেলা খেলছে। কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ গল্প করছে, ঘুরে বেড়াচ্ছে, আর আমার ছেলে সাইকেল চালিয়েছে।
করো করো।
হালকা পানি দিয়ে নাড়তে থাকো। দাও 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 দাও।
বাচ্চারা এমনি অনেক আমার ছোট ছেলে তো বলে
হ্যালো, ওয়ালাইকুম সালাম। এই তো বারবিকিউ।
ওই ট্রেনিং যখন হয় তখন কি আপনারা বানান খাবার, ভিতরে রান্না করেন? সুন্দর হয়েছে পরোটাগুলো, ফুলছে খুব সুন্দর করে।
কিছু চিকেন তৈরি হয়ে যাওয়ার পর আমরা প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেল। এরপরে আমরা ঘুমোতে চলে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়েছি এবং রাস্তায় যেতে যেতে হঠাৎ করে এখানে থেমে একবার চা খেয়ে নিলাম। দর্শক, আশা করি আমার আজকের এই শ্রীমঙ্গল জার্নিটি আপনাদের ভালো লেগেছে। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিপ ওয়াচিং Tania's Notebook. আসসালামু আলাইকুম।